বাংলাদেশের বঙ্গভবনে দফায় দফায় কোটা সংস্কার আন্দোলনের সফল সমন্বয়কারীরা, তিন বাহিনীর প্রধান এবং রাষ্ট্রপতি এবং সুশীল সমাজের কয়েকজন প্রতিনিধির দফায় দফায় বৈঠকের পর আগামী বৃহস্পতিবার আট আগস্ট বঙ্গভবনে নতুন অন্তর্বর্তী সরকারের শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণ বৃহস্পতিবার আট আগস্ট বিকালে অথবা সন্ধ্যায় হতে পারে বলে জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল দায়িত্ব নেবেন। তিনি দুপুরে এসে পৌঁছাবেন। আমি তাকে, সেনাপ্রধান তাকে রিসিভ করবেন। আগামীকাল বিকালে বা রাত আটটা নাগাদ শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের আপাতত পনেরো জন সদস্য থাকতে পারেন বলে তিনি আভাস দেন। দেশে পুলিশের যে অনুপস্থিতি রয়েছে তা খুব তাড়াতাড়ি সেই সমস্যার সমাধান হবে বলে মনে করেন সেনাপ্রধান। বিভিন্ন স্থানে যারা ভাঙচুর ও সহিংস ঘটনা ঘটাচ্ছে তাদের বিচারের আওতায় আনা হবে বলে সেনাপ্রধান জানান। এদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আশা প্রকাশ করেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে অধ্যাপক মোহাম্মদ ইউনূস অত্যন্ত সফলভাবে তার কাজ সমাধান করতে পারবেন বলে আশা প্রকাশ করেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আগামীকাল অর্থাৎ আট আগস্ট রাতে শপথ গ্রহণ অনুষ্ঠান হতে পারে বলে তিনি সংবাদ সম্মেলনে জানিয়েছেন। বিকেলে এক সংবাদ সম্মেলনে মিস্টার জামান জানান, কাল শপথ গ্রহণের জন্য যথাসাধ্য চেষ্টা করছি। বিকালে করার প্রস্তাব ছিল, কিন্তু খুবই টাইট হয়ে যাবে, রাত আটটা নাগাদ হতে পারে। উনি দুপুর দুইটা দশে দেশে পৌঁছাবেন। চারশো জন লোকের উপস্থিত থাকবে এই শপথ গ্রহণ অনুষ্ঠানে। অধ্যাপক ইউনূসের সাথে কথা হয়েছে জানিয়ে মিস্টার জামান বলেন, আমরা সব ধরনের সহায়তা করব। আমি আশা করছি তিনি সুন্দরভাবে সব কিছু সফলভাবে সমাধান করতে পারবেন। তিনি আমাদের সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাবেন। কাল দুপুরে ডক্টর ইউনূসকে রিসিভ করতে তিন বাহিনী প্রধান প্রধান এয়ারপোর্টে থাকবেন বলে জানিয়েছেন সেনাপ্রধান। অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা নিয়ে করা এক প্রশ্নে মিস্টার জামান বলেন, আমার ধারণা আপাতত পনেরো জন হতে পারে। মোটামুটি একটা দাঁড়িয়ে যাচ্ছে, যেহেতু ফর্মালি প্রকাশ করা হয়নি তাই এখন কথা কথা বলতে চাচ্ছি না। দেশে এখন আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির বিষয়ে প্রশ্নের উত্তরে তিনি বলেন, পুলিশ এখন ডিউটিতে নেই, একটা বড় ফোর্সের ভয়েড সৃষ্টি হয়েছে, এটা সেনাবাহিনী দিয়ে পূরণ করা সম্ভব না।
খুব শীঘ্রই পুলিশ পুনর্গঠিত হবে আশা প্রকাশ করে মিস্টার জামান বলেন, পুলিশ কাজে নেমে যাবে যখন তখন ভয়েডটা পূরণ করতে পারবো। পুলিশ বিশাল একটা ফোর্স, এই ফোর্সে যদি নিষ্ক্রিয় হয়ে যায় এই ভয়েড এই ভয়েড হয়, এটা সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনী কারো পক্ষে পূরণ করা সম্ভব না। আমি নিশ্চিত পুলিশ খুব শীঘ্রই পুনর্গঠিত হবে। এ সমস্ত ভ্যান্ডালিজম প্রতিহত করতে হবে। এ সমস্ত কাজে যারা জড়িয়েছে তাদের আইনের আওতায় আনার সর্বোচ্চ চেষ্টা করব আমরা। M A Kaiyum, Q news.